কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুহি রাধা মই রাধাই।
রাতে স্যার ফোন করে বলল তার গাড়িটা নাকি চৌরাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তার সাথে তুমিও আছো আর তোমার মাথাতেও আঘাত লেগেছে। আমি তো খবর পেয়ে সেখানে চলে গিয়েছি, গিয়ে দেখি তুমি পুরো সেন্সলেস হয়ে গাড়িতে পড়ে রয়েছো। এমনিতেই বৃষ্টি, তার উপর এমন ঘটনা। কপাল ভালো ফার্স্ট এইড বক্স গাড়িতে ছিল, সেজন্য স্যার তোমার মাথা ব্যান্ডেজ করে দিতে পেরেছে, না হলে সিচুয়েশন আরও বাজে হতে পারত। বগুমের কথা শুনে তেহিয়ং কিছু বলল না, মাথা নিচু করে কি যেন ভাবতে লাগলো। এরই মাঝে হঠাৎ সুগার কথা মাথায় আসতেই তেহিয়ং আটকে উঠল। অস্থির চিত্তে বলতে লাগলো, ভাইয়া সুগা কোথায়? ও ঠিক আছে তো? হুট করে তেহিয়ংয়ের কথা শুনতেই বগুমের মুখটা চুপসে গেল। বগুম তেহিয়ংয়ের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে। তেহিয়ং মনে প্রাণে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে যেন তার এই দুঃস্বপ্নের মতো সুগার অ্যাক্সিডেন্টের ঘটনাও যেন তার ভ্রম হয়। এই মুহূর্তে তেহিয়ং বাস্তব কল্পনা কোনোটাই মেলাতে পারছে না। তেহিয়ং আর সুগার বিষয়টা তেহিয়ংয়ের বাবা এবং তেহিয়ংয়ের বোন দুজনেই জানে। সুগা নিতান্তই ভদ্র মানুষ, তাই তেহিয়ংয়ের বাবা কিংবা তেহিয়ংয়ের বোনের এই বিষয়ে কোনো আপত্তি নেই। তারা দুজনেই সুগাকে খুব পছন্দ করে। এদিকে বগুম কিছু বলছে না দেখে তেহিয়ংয়ের অস্থির মন আরও অস্থির হয়ে উঠেছে। বগুম এবার বলতে লাগলো, তেহিয়ং, সুগার অবস্থা তেমন ভালো না, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন হসপিটালেই ভর্তি রয়েছে। তেহিয়ংয়ের চোখ ছলছল করে উঠল, খুব কষ্ট করে নিজের কান্নাটুকু আটকে রাখলো। এরপর পাশে তাকিয়ে দেখলো জিমিনের চোখেও পানি ছলছল করছে। দেশে থাকতে জিমিন আর সুগার মাঝে অনেকটা গাঢ় বন্ধুত্ব ছিল, একদম নিজের বড় ভাই মনে করত। কিন্তু যখন বগুমের কাছ থেকে শুনলো সুগার অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন থেকে তারও মনটা ভালো নেই। অন্যদিকে মাঝরাতে নিজের বোনের অ্যাক্সিডেন্ট, সবকিছু মিলে তার মনে হচ্ছে তাদের জীবনে আবারও এক অজানা ঝড় আসতে চলেছে। বগুম এবার তেহিয়ংয়ের উদ্দেশ্যে বলল, তুমি সুগার অ্যাক্সিডেন্টের খবর কোথায় পেলে? ওর ওখান থেকে কোনো ফোন এসেছিল নাকি? আর তোমার অ্যাক্সিডেন্টটাও তো রাতেই হয়েছে। তেহিয়ং নিজেকে সামলিয়ে বগুমকে বলল, আমি স্যারের সাথে বাড়ি ফিরছিলাম, তখন সুগার ফোন এলে ওর সাথে কথা বলতে থাকি। এরই মাঝে হঠাৎ সুগার ওপাশ থেকে বিস্ময়কর আওয়াজ ভেসে আসে। আমি সুগাকে কয়েকবার ডাকলেও ও কোনো সাড়া দেয় না। আর এরই মাঝে আমি কিছু বুঝে ওঠার আগেই আমাদের গাড়িটাও অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আচ্ছা, ওনার কি অবস্থা? স্যার তো ঠিকই আছে, তার জন্য এসব ঘটনা নতুন কিছু না। কিছুদিন পর পরই তিনি গাড়ির অবস্থা আর নিজের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেন, কিন্তু গাড়ির নেশা ছাড়তে পারে না। তুমি আবার ভেবো না উনি ঠিকঠাক ড্রাইভিং করতে জানে না। ওনার কার ড্রাইভিং পুরাই অস্থির, কিন্তু কার অ্যাক্সিডেন্ট করানোটাও মনে হয় ওনার শখ। এরই মাঝে পাশ থেকে জিমিন ভ্রু কুঁচকে পড়ল, মানে আপনাদের স্যার নিজের শখ মেটাতে গিয়ে আমার বোনের অ্যাক্সিডেন্ট করিয়ে দিয়েছে? ঠিক বলতে পারছি না জিমিনা, তেহিয়ংকে সাথে নিয়ে ওনার এতটা কেয়ারলেস হওয়াটা মানায় না। আবার এই প্রথমেই হয়তো উনি কাউকে কার শেয়ার করেছে, হয়তো এই জন্য তেহিয়ংয়ের বিষয়টা খেয়াল করেনি। আরে কি আজব মানুষ এগুলো, নিজের শখ হয়েছে তো একাই মর, আমার বোনকে কেন সাথে নিল? আর তুই কেন ওনার সাথে আসতে গিয়েছিলি? তেহিয়ং বলল, আমি বুঝতে পারিনি যে কাজ শেষ হতে অত দেরি হয়ে যাবে, আর আসার পথে নিচে এসে দেখি কোনো অটোরিকশা কিছুই নেই। বগুম ভাইকে ফোন দিতে চেয়েছিলাম, তার আগেই স্যার এসে বলল আমি তার সাথে যাব কিনা। উপায় না পেয়ে তার সাথে চলে এসেছি। বগুম বলল, বুঝতে পারছি না কি করব। একবার মনে হচ্ছে এই প্রথম স্যার কাউকে হেল্প করলো, আবার মনে হচ্ছে তিনি হয়তো আমাকে চিনতে পেরে রিভেঞ্জ দিয়েছে। I am not sure, কারণ তিনি আবার তোমার ট্রিটমেন্টও করে দিয়েছে। তেহিয়ং আর বগুমের কোনো কথাই জিমিন কিংবা তারেক বুঝতে পারল না। কিসের চিনতে পারা আর কিসের রিভেঞ্জ? তবে কিছুক্ষণের মাঝেই তাদের কথোপকথন সেখানে শেষ হলো। অন্যান্য অফিস কিংবা স্টুডিওর মতো ভিকের অফিস নয়, এখানে ডিসিপ্লিন জিনিসটা খুব কঠোরভাবে প্রত্যেক এমপ্লয়িকে মানতে হলেও ভিকের জন্য বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। সাথে ভিকের বিয়ে হওয়ার সুবিধার্থে তেহিয়ংকেও মানতে হবে ভিকের আজব সব রুলস অ্যান্ড রেগুলেশন। তেহিয়ংকে সকাল সকাল একদম ফিটফাট হয়ে অফিসে যেতে হবে না, তার অফিস টাইম হবে একদম দুপুরের শেষ প্রহর কিংবা বিকেল থেকে সোজা মধ্যরাত পর্যন্ত। মাঝে মধ্যে এই সময়সূচির ব্যতিক্রমও হবে, সেটা ভিকের প্রয়োজন অনুযায়ী। এখানে অন্যান্য এমপ্লয়ীদের জন্য বরাদ্দ অফিসের প্রপার রুলস তেহিয়ংকে মানতে হবে না, বরং ভিকে যখন যেটা বলবে সেটাই করতে হবে। এই জন্যই অন্য সবার চেয়ে পদের স্যালারিটাও বেশি। বেলা বাজে আড়াইটার কম, ভিকে সাড়ে তিনটার পর অফিসে আসবে। তেহিয়ং আয়নার সামনে দাঁড়িয়ে চুলের আগায় চিরুনি করছে, তবে তার মন অন্য জায়গায় একটি বিষয় নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনায় পড়ে গিয়েছে। তেহিয়ং কেন যেন বারবার নিজেকে আয়নায় পর্যবেক্ষণ করছে। মাথায় সাদা ব্যান্ডেজ করা, বগুমের কথা অনুযায়ী ব্যান্ডেজটা ভিকে করে দিয়েছে।
এরপর একবার আয়নায় নিজেকে দেখলো, চোখ মুখ একদম শুকিয়ে গিয়েছে। তেহিয়ং তার ছেলের মৃদু হাসি হাসল। এরপর নিজের জামার দিকে তাকালো। সকালবেলা নিজের রুমে শোয়া অবস্থায় যে জামা দেখেছিল এখন সেটা চেঞ্জ করে অফিসের জন্য বের করা জামা পরেছে। আবার কালকে অফিসে যে জামা পরে গিয়েছিল সেটা ছিল ভিন্ন। বর্তমানে তেহিয়ং বেগুনি রঙের লং কুর্তির সাথে একপাশে সাদা ওড়না ঝুলিয়ে রেখেছে। তার নিজেকে এসব পর্যবেক্ষণ করা সবকিছুর মূলেই হলো তার সেই অদ্ভুত স্বপ্ন। বারবার সেগুলোই কেন যেন তাকে ভাবাচ্ছে। তেহিয়ং কি যেন ভেবে হুট করে জিমিনকে ডাকলো। জিমিন দৌড়ে তেহিয়ংয়ের রুমে চলে এলো। কি হয়েছে আপু, কোনো সমস্যা? তেহিয়ং তাড়াহুড়ো করে জিমিনকে বলল, আমার কালকের ড্রেসটা চেঞ্জ করে সকালের ড্রেসটা তুই পরিয়ে দিয়েছিলি? হুম, ওটা তো সারাদিন অফিসে পড়েছিলে, সেই জন্য চেঞ্জ করে দিয়েছি। তেহিয়ং ভ্রু কুঁচকে বলল, ওই জামাটা নিয়ে আয় তো। জিমিন বোনের কথা মতো জামা নিয়ে এলো। ধোয়ার জন্য একসাথে অনেকগুলো কাপড় জড়সড় করে রেখে দিয়েছিল, বিধায় জামাটা কুঁচকে গিয়েছে। তেহিয়ং জামাটা হাতে নিয়ে উল্টোপাল্টা করে ঘুরিয়ে দেখতে লাগলো। সে না চাইতেও তার মন কেন যেন বারবার বলছে, যদি স্বপ্নটা সত্যি হতো তাহলে নিশ্চয়ই রক্তের দাগ লেগে থাকতো। সে তো পুরো রক্তের মধ্যে ডুবেছিল, কিন্তু জামাতে তো কোনো কিছুই লেগে নেই, একদম পরিষ্কার। তেহিয়ং আবারও জিমিনকে জিজ্ঞেস করলো, জামাতে কি কিছু লেগেছিল? কি লাগবে, শুধু রাত্রেবেলা তোমাকে গাড়ি থেকে নামাতে গিয়ে বৃষ্টিতে ভিজে গিয়েছিলে, আর আমি জামাটা ধুইও নি। তুই কি আমাকে গোসল করিয়েছিলি? কি বলো, অত রাতে গোসল করাতে কেন যাব? তেহিয়ং আবারও জামাটাকে হাতিয়ে দেখতে লাগলো। কিছুক্ষণ যেতেই হঠাৎ তার ভ্রুজোড়া ভীষণভাবে কুঁচকে গেল। চিন্তিত চিত্তের ফলে গালে সৃষ্টি হলো ছোট বড় দুটো টোল। আচ্ছা, আমাকে এখানে কে কে নিয়ে এসেছে আর কখন নিয়ে আসা হয়েছে? জিমিন বোনের এসব কথাবার্তা শুনে কিছুটা বিস্মিত হলো। তার বোনটা এসব কথাবার্তা কখনো তেমন বলে না, তাহলে আজ আবার কি হলো? তবুও জিমিন বলল, কে আবার, বকুম ভাইয়াই তোমাকে নিয়ে এসেছে, আর তোমাকে রাত তিনটের পরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তেহিয়ং ভ্রু কুঁচকে বলল, রাত তিনটের পর? আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট তো মনে হয় বারোটার দিকে হয়েছিল। আচ্ছা, তুমি কিসের হিসাব মিলাচ্ছ বলো তো? তোমার মনে কি চলছে কিছুই তো বুঝতে পারছি না। আর শোনো, তোমার সাথে যে তোমার অফিসের ওই পাগলা স্যার ছিল, উনি তো বগুম ভাইয়াকে ফোন করে জানিয়েছেন। বগুম ভাইয়া বলল উনিও নাকি মাথায় চোট পেয়েছে, আর তোমরা দুজনেই নাকি প্রথমে সেন্সলেস ছিলে, কিন্তু প্রথমে ওনার জ্ঞান ফেরায় বগুম ভাইয়াকে জানাতে পেরেছে। তেহিয়ং কিছু বলল না, শুধু বোনের কথা চুপচাপ শুনে গেল। তবে জিমিন বলল, আচ্ছা, তোমার কি হয়েছে আপু বলো তো? সকালে ঘুমের মধ্যেও কি কি যেন বলছিলে, আবার এখন কি সব জিজ্ঞেস করছো? কোনো সমস্যা? সমস্যা হলে বলতে পারো, আমি কিন্তু এখন আর ছোট নেই, সুগা ভাই বলেছে। সুগার নাম শুনতেই তেহিয়ংয়ের সব চিন্তা উড়ে গেল। সুগার জন্য তার কান্না পাচ্ছে। সকালবেলা বকুমের কাছে পাগলের মতো জিজ্ঞেস করেছিল সুগার কাছে সে যেতে পারবে কিনা এই মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে তেহিয়ংয়ের বিদেশে যাওয়া পসিবল না। ওর ভিসা কিংবা অন্য কোনো ডকুমেন্ট সই নেই বিদেশে যাওয়ার জন্য। প্রথমে কিছুটা পাগলামো করলেও পরবর্তীতে নিজেকে সামলে নিয়েছে। বাড়িতে অসুস্থ বাবার সাথে ছোট বোনও আছে, সে চলে গেলে এদের কে দেখবে? অন্যদিকে বাস্তবতা মেলাতে গেলেও সুগার কাছে পৌঁছাতে যথেষ্ট সময় লাগবে, কিন্তু তার কাছে এত কাঠখড় পুড়িয়ে এগিয়েও কোনো লাভ নেই। সে গিয়ে তো আর ডাক্তারের কাজ করতে পারবে না। তেহিয়ংয়ের কাছে যখন কোনো অপশন থাকে না, তখন মনের বিরুদ্ধে যেতে তাকে এসব নানা যুক্তি দিয়ে মনকে শান্ত করতে হয়। সে প্রত্যেকবারই পরিস্থিতির শিকার হয়ে যায়। এবারও সুগাকে কাছ থেকে দেখার ইচ্ছে থাকলেও তার পূরণ হবে না। শুধু সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা করতে হবে, যেন নিজের প্রিয় মানুষটার সাথে খারাপ কিছু না হয়। ও আপু, আবারও কই হারিয়ে গেলে? তেহিয়ং ধ্যান থেকে ফিরতে জিমিনের দিকে তাকিয়ে বলল, কিছু না, তুই তো রুমে যা। ঠিক আছে। তবে জিমিন চলে গেল না, ওখানেই চুপ করে দাঁড়িয়ে রইল। কি হলো, কিছু বলবি? আপু জানো কি হয়েছে? তেহিয়ং চোখ জোড়া কিছুটা ছোট ছোট করলো। কি হয়েছে? জিমিন উৎসুকভাবে তেহিয়ংকে বলতে লাগলো, আপু জানো ভিকে সে রাতের কনসার্টে একটা মেয়ে চড় মেরেছে। তেহিয়ংয়ের মুখ স্বাভাবিক হলো আর ভাবতে লাগলো, এই কাঁদিটা আর এই জীবনে একটা বিষয় বড় হলো না। ওই মাথা পাগলা লোকটার মধ্যে এরা পায়টা কি? আর এ তো মনে হয় জানেও না যে আমার চাকরিটা কোথায় হয়েছে। আরও পাগলামো করবে দেখে বকুম ভাইয়ের কথাটাও বলিনি কখনো। অবশ্য বকুম ভাই নিজেই এই বিষয়টি গোপন রাখত, না হলে ভিকের বিয়ে হওয়ার সুবাদে তার পাগলা ফ্যানগুলো জীবন তেনা তেনা করে দেবে। তেহিয়ং কিছু বলার আগেই জিমিন আবারও বলল, আমি তো এই খবরটা জানতামই না। কাল স্কুলে গিয়ে দেখি এই কাহিনী, সবাই ওই বেডিরে গালাগালি করছে। কোন বেডি? মানে ওই যে মেয়েটা যে ভিকেকে মেরেছে। বিশ্বাস করো আপু, ওরে যদি একবার পাই তাহলে আমি মেরে মেরে একদম থেতলে দিতাম। শয়তান বেডিটা সাহস কত, ভিকেকে মা। বাকিটা আর জিমিন বলে শেষ করতে পারলো না। তার আগেই তেহিয়ং বিষম খেয়ে উঠল। কি হলো আপু, পানি খাবে? না, লাগবে না। পেটের ভাত নাকি হজম হবে না, এমনটা জিমিন নয়, তেহিয়ং বলে। আর প্রত্যেকবারই তেহিয়ংকে বাধ্য হয়ে এই ভিকের প্যাচাল শুনতে হয়। আর তুই দিন দিন কি হচ্ছিস বলতো? আমি আবার কি করলাম? কি করলাম মানে? সারাদিন ভিকে ভিকে করতে থাকিস, স্কুল থেকে এসে কখনো ভালো কাহিনী শোনাতে পারলি না। কি এক ভিকে! তুই স্কুলে পড়াশোনা করতে যাস নাকি ভিকেকে নিয়ে আলোচনা করতে যাস, কোনটা বলতো?
তার উপর কিছুদিন পর পরই মহল্লার আন্টিরা তো সমবয়সী ছেলেরা এসে বিচার দেয়। কথায় কথায় মুখের মধ্যে মারামারি, ঝগড়াঝাটি, এসব ছাড়া কিচ্ছু নেই। পড়াশোনার কথা কি আদৌ মাথায় আছে, নাকি ওটাও এগুলোর সাথে মিশিয়ে ভুলে গিয়েছিস? জিমিন এখন মনে মনে বলল, এই রে, আমার বোন তো এবার পুরোই খেপে গিয়েছে। তবে মুখে বলল, কে কে তোমাকে এসব বলেছে বলো একবার শুধু। কে কে বলেছে কেন হবে, কে কে বলেনি সেটা জিজ্ঞেস কর। আর আমি নাম বললে তো তাদের সাথে গিয়ে ঝামেলা করবি তাই না? দেখ ভালোভাবে বলছি তোকে, মাথা থেকে এসব গার্বেজ ছেড়ে ফেল। এখন মন দিয়ে পড়াশোনাটা কর, ভবিষ্যৎ ভালো হবে। গার্বেজ কেন বলছো? ওই একটু ভিকে। সেটাই বলছি, এইসব ভিকের চিন্তা ভাবনা মাথা থেকে ছেড়ে ফেল, এতে তোর কোনো লাভ হবে না, উল্টো পড়াশোনা ইফেক্ট পড়ছে, তোর নিজেরই ক্ষতি হচ্ছে। ঠিক আছে, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি, কিন্তু ভিকেকে ছাড়তে নয়। যদিও জিমিনের প্রথম কথাটুকু শুনে তেহিয়ং খুশি হয়েছিল, কিন্তু পরবর্তী কথাটুকু শুনে ওর মেজাজ খারাপ হয়ে গেল। কেন, ভিকে কি তোরে খাওয়ায় না ঘুরিয়ে নিয়ে বেড়ায়? জিমিন নির্বিকারে হেসে বলল, ওগুলো এখন কেন, ওসব তো হবে বিয়ের পর। আকস্মিকভাবে তেহিয়ংয়ের ভ্রু কুঁচকে গেল। মানে? জিমিন একটু লজ্জা পাওয়ার ভঙ্গিমায় বলল, কেন তুমি জানো না আমি তো ভিকেকেই বিয়ে করব? তেহিয়ং বিস্মিত হয়ে বলল, তোর এখন বিয়ের বয়স হয়েছে? আরে এখনই বিয়ে করছি নাকি, আর একটু বড় হই তারপর। তেহিয়ংয়ের মেজাজ এবার তুঙ্গে উঠে গেল। এই মেয়ের এসব কথাবার্তা আর তার সহ্য হয় না। মেজাজ গরম করে বলল, চোখের সামনে থেকে সর, এই মুহূর্তে সর বলছি, না হলে গালের মধ্যে এমন জোরে থাপ্পড় বসাবো যাতে আগামী এক মাস আর মুখ দিয়ে ভিকের নাম উচ্চারণ করতে পারবি না। জিমিনার বোনের কথায় যেন হাসি পেল। মুখ দিয়ে বলতে পারবো না তো কি হয়েছে, ভিকে তো সবসময় আমার মনের ভেতরেই থাকে, ওখান থেকে কিভাবে সরাবে বেরিয়ে না? জিমিনা! বোনের ধমক শুনে জিমিন তো দৌড়ে রুম থেকে পালালো। তবে যাওয়ার সময় হাসতে হাসতে বলল, নিজে করলে কিছু না, আর আমি শুধু বললেই দোষ। সুগা ভাইয়া শুধু ঠিক হয়ে যাক, তারপর বলবো তোমাকে তাড়াতাড়ি বিয়ে করে এই বাড়ি থেকে সরাতে। জিমিন চলে গেল তো ঠিকই, কিন্তু সুগার কথা মনে হতেই আবারও তেহিয়ংয়ের মুড অফ হয়ে গেল। তবুও মুচকি হেসে বলল, ইনশাআল্লাহ সুগার কিচ্ছু হবে না। তবে এসব চিন্তার মাঝে আবারও সেই চিন্তাগুলো এসে ভর করলো। তেহিয়ং ভাবছে, গভীরভাবে ভাবছে, কিন্তু কোনো উত্তর নেই। ওই স্বপ্নটা কি করে সত্যি হয়? আর যদি সত্যি নাই বা হয়, তাহলে এখন যেসব ক্লু পাচ্ছে এইসব কি? এগুলো তো শুধু তার অতিরিক্ত চিন্তার ফল হতে পারে না। তেহিয়ংয়ের প্রথম সন্দেহের কারণ তার জামা। এই জামাটা তার নতুনই হবে, এর আগেও কয়েকবার পরা হয়েছিল, কিন্তু এখন এই জামাকে দেখে মনে হচ্ছে এটা সে একবারই পরেছে, একদম নতুন, সে প্রথম দিন কিনে আনার মতো। তবে এটা যদি তার অতিরিক্ত চিন্তা ভাবনার কারণই হয়, তাহলে তার চুল?
তেহিয়ং আবারও নিজের চুলগুলো নাকের কাছে নিয়ে শুকে নিল। যা ভেবেছিল তাই। এই জিনিসটাই তার সন্দেহ বাড়িয়ে তুলছে। সে শ্যাম্পু করেছিল গত দুদিন আগে। কাল বাড়িতে আসার পরও জিমিন তাকে গোসল করায়নি, সেখানে শ্যাম্পু করাবে কিভাবে? অথচ তার চুল থেকে দিব্যি শ্যাম্পুর গন্ধ আসছে। মনে হচ্ছে বেশি কিছুক্ষণও হয়নি সে শ্যাম্পু করেছে। নিজের গায়ের গন্ধ কেমন অপরিচিত লাগছে। আর সর্বশেষে আরও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কালকে বাড়িতে ফেরার সময় তেহিয়ং ভিকের সাথে কোনো কথাই বলেনি, এমনকি তার বাড়ি কোথায় সেটাও তাকে বলা হয়নি। তাহলে ভিকে কিভাবে তার বাড়িতে নিয়ে আসছিল? অন্যদিকে ইমন ভাইয়া বলল, তাদের অ্যাক্সিডেন্ট এই মহল্লায় আসার সময় সেই চৌরাস্তায় হয়েছে, কিন্তু এই রাস্তা ভিকে কিভাবে চিনল?